আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন ধরে শুনছি ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপির কিছু নেতাদের কাছে যে যদি ডক্টর ইউনূস এই জুলাই সনদ, তারা যেটাকে বলছে জুলাই চার্টার ঘোষণা করেন, তাহলে তারা এপ্রিল মাসে 2026-এর এপ্রিলে নির্বাচন হলেও তাতে তাদের আপত্তি নেই, আদারওয়াইজ তারা ডিসেম্বরে নির্বাচন চায়। এখন নির্বাচনের সঙ্গে এই যে জুলাই সনদ, জুলাই চার্টার যেটা বলছে, তার কি সম্পর্ক? আমি যতটা বুঝি যে এটা হলো 2024-এর জুলাই আগস্ট বিপ্লব বা গণ অভ্যুত্থানে হাসিনার যে পরাজয় হলো, তাকে যে পালিয়ে যেতে হলো, সেখানে কি উদ্দেশ্য আদর্শ ছিল এই বিপ্লবীদের, হাসিনা বিরোধীদের, সেটাকে ফর্মালাইজ করা, একটা চার্টার বানানো। সরকার রাষ্ট্র একটা চার্টার দেবে, বলবে যে এই আমাদের আদর্শ উদ্দেশ্য ছিল। চার্টারের চাইতে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রটাই মনে হয় আমার কাছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট এক্সপ্রেশন। কিন্তু প্রশ্ন হলো, ইউনূস সরকার কোন যুক্তিতে জুলাই চার্টার বা জুলাই সনদ বা জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করবেন? ইউনূস সাহেব তো জীবনে কোনোদিনই বাংলাদেশে কোনো স্বৈরাচারী শাসনের বিরোধিতা করেননি। আমরা ওনাকে 1972-75-এর মুজিব আমলে কোন রকম প্রতিবাদ করতে দেখিনি। তখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, উনি আমার কলিগ ছিলেন। তারপরেও এই যে বিগত 15 বছরে এবং এরশাদের আমলের 10 বছরে প্রায় তিনি এরশাদ বিরোধী কোনো আন্দোলন করেননি, কোনো বক্তব্য দেননি। বরং এরশাদের ফিনান্স মিনিস্টার আবুল মাল মুহিত যখন সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, তার কাছ থেকে অনুগ্রহ গ্রহণ করে তিনি গ্রামীণ ব্যাংক চালু করেন এরশাদের আমলে, এরশাদের অনুগ্রহে 1986 সালে। এরশাদ বিরোধী কোনো ভূমিকা থাকলে এরশাদ নিশ্চয়ই গ্রামীণ ব্যাংক তৈরি করতে সম্মতি দিত না। এবং হাসিনার এই 15 বছরে আমরা তাকে কোনোদিনও মানে হাসিনা বিরোধী কোনো আন্দোলনে একটা বক্তব্য বা একটা স্টেটমেন্টে সাইন করতেও দেখি নাই।
এবং 2007 সালে যখন 1/11 হলো, তখন ডক্টর ইউনূস যারা ষড়যন্ত্রকারী ছিলেন, যেমন ডেইলি স্টার, প্রথম আলো, এই সম্পাদকদের সহ যারা যারা -2 ফর্মুলায় বিশ্বাস করতেন, তার ভেতরে ডক্টর ইউনূস একজন। তিনি তো একটা দলেরও ঘোষণা করে ফেলেছিলেন, একটা দল তৈরি করবেন, সেটার জন্য উনি চার্টার করে প্রেস কনফারেন্স করে বক্তব্য দিলেন। পরে যখন দেখলেন যে কেউ তার দলে যোগদান করছে না, তখন তিনি আবার বললেন, সবাই আমাকে বলেছিল যে আমার সঙ্গে আসবে, কেউ আসেনি, তাই আমি এই দল গঠন করার থেকে বিরত থাকলাম। এটাই তার একমাত্র রাজনৈতিক ভূমিকা। এবং তিনি তাকে যখন সবাই বলেছিল আপনি ওই কেয়ারটেকার সরকারের, জেনারেল মঈনুদ্দিনের নেতৃত্বে যে কেয়ারটেকার সরকার হলো তার প্রধান হন, তিনি বলেছিলেন যে না, আমি কেয়ারটেকারের প্রধান হব না। এবং তিনি তখন নাম দিয়েছিলেন ফখরুদ্দিন সাহেবের। ফখরুদ্দিন যিনি ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করতেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, ডক্টর ইউনূস তার নাম দেন এবং ফলে আমরা পেলাম ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার। ফখরুদ্দিনের জায়গায় ডক্টর ইউনূস হতে পারতেন। তো এখন ইউনূস সরকার সম্পূর্ণ অযাচিতভাবে জুলাই বিপ্লবের ফল ভোগ করছেন, এতে সন্দেহ নাই। যদিও ইউনূস নিজে ও তার উপদেষ্টাদের প্রায় সবাই জুলাই বিপ্লবের সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিলেন। ইউনূস সরকার ভারতের সাথে বাংলাদেশের কোনো অসম চুক্তি বাতিল করেন নাই। ভারতকে অবাধে চট্টগ্রাম ও চাল্লা বন্দর ব্যবহার করতে দিচ্ছে এই সরকার। ট্রানজিট দিয়ে যাচ্ছে ভারতকেও, যদিও ভারত নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের ট্রানজিট বন্ধ করে দিয়েছে। ভারতে বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল দেখানো হয় না এবং বাংলাদেশিদের দ্বারা চালিত ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দেয়া হয়েছে। কিন্তু ভারতের কোন ইউটিউব চ্যানেল বা টেলিভিশন চ্যানেল বাংলাদেশে বন্ধ করা হয়নি। এবং যত অসম চুক্তি হাসিনার আমলে হয়েছিল সবগুলো এখনো বহাল তবিয়তে টিকে রয়েছে ডক্টর ইউনূসের সরকারের আমলে। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করেছেন এবং এখনো নিষিদ্ধ হয়নি। ছাত্ররা চাপ দেওয়ার ফলে বলা হয়েছে তাদের বিচার শেষ হলে তারা আবার বিচারে যদি তারা নিরপরাধ প্রমাণিত হয় তাহলে আওয়ামী লীগ আবার মাঠে নামবে। কন্ডিশনাল, উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি। শাহাবুদ্দিন চুপ্পুকেও সরাতে সাহস পান নাই, জেনারেল ওয়াকারুজ্জামানকেও সরান নাই, এবং আর্মিতে প্রচুর জেনারেল, পুলিশে প্রচুর বড় বড় অফিসার, ছোট অফিসার, থানার দারোগা, আমলা ব্যুরোক্রেসিতে সেখানে বড় বড় অফিসার, ছোট ছোট অফিসার সবই আওয়ামী পন্থী, ভারতপন্থী, এখনো পুনর্দমে কাজ করে যাচ্ছে। এমনকি বিদেশের দূতাবাসগুলোতেও ভারতীয় এবং আওয়ামী ঘরানার লোকজন এখনো চাকরি করছেন, যার নজির আমরা দেখলাম লন্ডনে যে প্রেস কনফারেন্স করা হলো ডক্টর ইউনূসকে, সেখানে দেখা হলো ওই যারা যারা ওখানে ছিলেন, বাঙালি যারা চ্যাথাম হাউসে যারা এসেছিলেন, তারা সবাই সাবেক আওয়ামী এবং আওয়ামী ঘরানার লোকজন যারা লন্ডনে, তারাই এখনো প্রভাব বিস্তার করে যাচ্ছেন দেশে এবং দেশের বাইরে। হাসিনা স্বৈরাচারী সরকারের প্রধান পৃষ্ঠপোষক ছিল ভারত, তাই 2024-এর বিপ্লব ভারত বিরোধীও ছিল বলা যায়। ইউনূস ও তার উপদেষ্টারা যেহেতু হাসিনা ও ভারতের বিরুদ্ধে কোনোদিনই মুখ খোলেননি, তাই ইউনূস সরকারের জুলাই চার্টার বা জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন উপস্থাপনের কোনো অধিকার নেই বলে আমি মনে করি। এখন বিপ্লব যদি বলি, সেটা কত বছর হয়েছে, প্রায় এক বছর হতে চললো, 10 মাসের বেশি। প্রোক্লেমেশনটা আরো আগে আসা উচিত ছিল এবং প্রোক্লেমেশন তাদেরই দেওয়ার কথা ছিল যারাই বিপ্লবের সঙ্গে বা হাসিনা উৎখাতের আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, ছাত্র জনতা এবং এদের বাইরে কমপক্ষে গত 15 বছর যারা হাসিনা উৎখাতের ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, তারাই এই জুলাই প্রোক্লেমেশন দেয়ার মালিক। কিন্তু সেটা না হয়ে এখন দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে বলছে যারাই জুলাই বিপ্লব করেছিল তাদের হাত থেকে তো বিপ্লব বেহাত হয়ে গেছে। একবার ওটা আসিফ নজরুল সাহেব নিয়ে নিতে যাচ্ছিলেন ওয়াকারুজ্জামানের চেষ্টায়, ষড়যন্ত্রে, তারপরে ডক্টর ইউনূসের হাতে তারা দিল বিশ্বাস করে, কিন্তু ডক্টর ইউনূস তাদের সেই বিশ্বাস এর মর্যাদা দেননি। তিনি বিপ্লবের পক্ষে কোনো কাজ করেছেন বলে আমার জানা নেই। এখনো বিচার মানে হাসিনার বিচার শুরু হয়েছে, যেহেতু সে পালিয়ে গেছে। দেশে যারা রয়েছে, ধরা পড়েছে, তাদের বিচার চলছে খুবই শম্ভুক গতিতে, এবং এই বিচার কতদিন এভাবে চললে 10 বছরও শেষ হবে না। তারপরে যারা অপরাধ করেছে, প্রত্যক্ষ মানুষ হত্যা করেছে, army officer, police officer, police সিপাহী, হেলিকপ্টার, র্যাবের হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যা করেছে, আমলা, ব্যবসায়ী যারা আওয়ামী সরকারকে পৃষ্ঠপোষকতা করেছে এবং তাদের পৃষ্ঠপোষকতায় যারা টাকা পয়সা চুরি করেছে, ডক্টর ইউনূস তো বললেন 400 বিলিয়নের বেশি বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে, এই তো কালকে লন্ডনে বললেন। তো সেজন্য কোনো ব্যবস্থা ডক্টর ইউনূস এখনো গ্রহণ করেননি। লন্ডনে উনি গিয়েছেন বাংলাদেশ থেকে যে বেআইনিভাবে টাকা লন্ডনে গেছে সেটাকে উদ্ধার করার জন্য। এতে বাংলাদেশ সরকারের কৃতিত্ব আমি বলবো কিছু নেই। ব্রিটিশ সরকারের আইন রয়েছে মানি লন্ডারিং এর বিরুদ্ধে, যেই জন্য টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্ব চলে গেল। সুতরাং যারা যারা ওখানে বিলিয়নস অফ ডলার লন্ডনে, ইংল্যান্ডে বা সুইজারল্যান্ডে জমা করেছেন, সে সরকারগুলো আমাদের সরকারের অনুরোধে যদি ব্যবস্থা গ্রহণ করে তো ভালো। লন্ডনে এটা হয়, আপনি $10,000 নিয়ে একসঙ্গে এয়ারপোর্টে নামলে ওরা জিজ্ঞাসা করবে এত টাকা তুমি কোথায় পেলে। তো যারা ওখানে টাকা নিয়ে গেছে কিভাবে নিয়েছে, এবং বিশেষ করে 9/11-এর পরে সন্ত্রাসবাদ দমনের জন্য সারা বিশ্বেই মানি লন্ডারিং এর বিরুদ্ধে একটা সক্রিয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সরকার খুব কড়া নজর রাখে। তো এখন আমরা এই চার্টার যেটা বলছে ছাত্রেরা, চার্টার বলতে কি মিন করছে তারা? চার্টারের ডেফিনেশন অনুযায়ী charter is a written grant by a country's legislative or sovereign power. কোন দেশের আইনসভা অথবা রাজা বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী একটা চার্টার দিতে পারে, একটা কোম্পানি বানাতে পারে, যেমন East India Company, Queen Elizabeth the First, উনি চার্টার দিয়েছিলেন সেই সপ্তদশ শতাব্দীতে। কলেজ বা একটা বিশ্ববিদ্যালয়, একটা শহর, এভাবে চার্টার পেয়ে তারা গঠিত হতে পারে। তারপরে চার্টার কি? Written constitution or description of an organization's functions. এটা কোনো বিপ্লবের সঙ্গে চার্টারের কোনো সম্পর্ক নাই। চার্টার করা, আমরা বলি প্লেন চার্টার করেছে, জাহাজ চার্টার করেছে, বা একটা বাসকে প্রাইভেট ব্যবহারের জন্য চার্টার করে একটা বাস নিয়ে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম চলে যান, প্লেন চার্টার করে আপনি ঢাকা থেকে লন্ডন চলে যান, ওটাকে চার্টার বলা হয়। প্রোক্লেমেশন যদি বলি, প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রটাই হচ্ছে সঠিক এক্সপ্রেশন। যাই হোক, কিন্তু সেই ঘোষণাপত্র আসতে পারে, বিপ্লবের পরেও আসতে পারে। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 14 জুলাই 1789। একটা বড় চার্ট, একটা প্রোক্লেমেশন এসেছিল ফরাসি বিপ্লবের, সেটা এসেছিল 21শে সেপ্টেম্বর 1792। সেই প্রোক্লেমেশনে কি করা হলো? রাজতন্ত্র, মনার্কিকে অ্যাবলিশ করা হলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো। এবং তারপরে সেখানে ওই যে ষোড়শ লুই এবং তাদের পরিবারকে গিলোটিনে হত্যা করা হলো। প্রোক্লেমেশনের পরে 1792 সালের পর্যন্ত কিন্তু ফরাসি দেশে রাজতন্ত্র ছিল এবং 1792 সালে ফ্রান্স একটা রিপাবলিক হয়ে গেল, যেটাকে বলা হয় ফার্স্ট রিপাবলিক। তো প্রোক্লেমেশন যেমন 1848 সালে ফ্রান্স বিদেশে তাদের কলোনিগুলোতে ক্রীতদাস প্রথা অ্যাবলিশ করে দিল, ওটা একটা প্রোক্লেমেশনের মাধ্যমে। কিন্তু এনসিপি বলছে আমাদের জুলাই সনদ যদি না দেওয়া হয় তাহলে এপ্রিলে তারা নির্বাচন সমর্থন করবে না। একটা দাবি করছে সরকারকে, সরকারের কাছে একটা প্রেসার দিচ্ছে। প্রোক্লেমেশন হতে পারে, যেমন ফরাসি বিপ্লবের প্রোক্লেমেশন, বিখ্যাত প্রোক্লেমেশন যেটা rights of man and of the citizen, নাগরিক এবং মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য রাইটস, তাদের অধিকার গ্রান্ট করলো ফরাসি বিপ্লবের বিপ্লবীরা, এটাকে বলা হলো proclamation. Liberty, equality, inviolability of property, মানে স্বাধীনতা, সমতা এবং সম্পত্তি কেউ কেড়ে নিতে পারবে না, সম্পত্তি ইনভায়োলেবল মানে প্রপার্টি স্যাক্রেড, একজনের কারো প্রপার্টি রাষ্ট্র বা কেউ কেড়ে নিতে পারবে না, এই নিরাপত্তার গ্যারান্টি দিল ফরাসি বিপ্লবের প্রোক্লেমেশন। তাদেরকে অধিকার দিল জনগণকে যে সরকার বা কোনো প্রাইভেট কেউ কাউকে কোনো অত্যাচার করতে পারবে না। এই যে আমাদের দেশে পুলিশ, মিলিটারি রাস্তায় এখন দেখেন মিলিটারি ধরে ধরে লোককে পেটাচ্ছে লাঠি দিয়ে, গরু ছাগল চরম নির্দম ভাবে পেটাচ্ছে। এটা কিন্তু ফরাসি দেশে, ইউরোপ আমেরিকা সম্ভব না। পুলিশ কাউকে সামনে বা পর্দার আড়ালে অত্যাচার করতে পারবে না। এই অত্যাচারের বিরুদ্ধে প্রোক্লেমেশন করেছিল ফ্রেঞ্চ রেভলিউশন। সেরকম একটা ব্যাপার আমরা করতে পারি। প্রোক্লেমেশনের দ্বারা ফিউডালিজম অ্যাবলিশ করা হয়েছিল, এই যে সামন্তবাদ প্রথা, জমিদারি প্রথা, state control over Catholic church, এই যে গির্জা গুলো রাষ্ট্রের করা দখলে চলে গেল। গির্জারা ইচ্ছা করলে ধর্ম প্রচার, যেভাবে ইচ্ছা সেভাবে তারা ধর্ম প্রচার করতে পারে না ফরাসি দেশে, কেননা ফরাসি বিপ্লবের পরে সরকার গির্জাগুলোকে দখল করে। ফরাসি বিপ্লবের আগে এই পুরোহিত ক্লাস এবং সম্ভ্রান্ত সামন্তবাদীরা, এরা ছিল খুবই শক্তিশালী দল। মানে ফ্রান্সকে তিন ভাগে ভাগ করা হয়েছিল, first estate, second estate, third estate. State মানে ESTATE। First estate হচ্ছে আপনার ওই যে যেটাকে বলা হয় পুঁজি, ফিউডাল লর্ডস, জমিদার, তারা প্রথম সবচেয়ে সমাজের গুরুত্বপূর্ণ। তারা পার্লামেন্টে বসবে, তাদের অনেক প্রতিনিধি বসবে পার্লামেন্টে, তারা অনেক ক্ষমতার অধিকারী। তারপরেই হচ্ছে Catholic church, priest, clergy, clergy হচ্ছে সেকেন্ড স্টেট। আর থার্ড স্টেট হচ্ছে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত, একেবারে দরিদ্রতম লোক থেকে শুরু করে আপনি যতই ধনবান হন, আপনি যদি পুরোহিত না হন অথবা জমিদার না হন, তাহলে আপনি তৃতীয় শ্রেণীর নাগরিক। এই থার্ড স্টেটই কিন্তু ফরাসি বিপ্লব সাধিত করলো। ফরাসি বিপ্লবের আগে কথা ছিল যে ওই ফিউডালিজম, সামন্ত রাজারা তারা সমস্ত খাজনা আদায় করে এবং ক্লার্জি তারা দোয়া করে, দে প্রে, মানে people used to pay to the feudal lord, জনসাধারণ সামন্ত প্রভুদের, জমিদারদেরকে খাজনা দিত, they used to pay them. Clergy, পুরোহিতরা প্রে করত, দোয়া করত। আর থার্ড স্টেট আর পিপল, এই পিপল বলতে কিন্তু দরিদ্র মানুষ বোঝায় না শুধু, বড় বড় ব্যারিস্টার, ডাক্তার, উকিল, ব্যবসায়ী, এরা সব ছিল third state, and they used to pay, তারা খাজনা দিচ্ছে, রান করছে, রাষ্ট্র চালাচ্ছে তারা, কিন্তু প্রতিনিধিত্ব থাকছে ফার্স্ট স্টেট এবং সেকেন্ড স্টেট। সেখানে মাথা গুনে মানুষের ভোট নেওয়া হতো না পার্লামেন্টে। ফার্স্ট স্টেট এবং সেকেন্ড স্টেট মিলে দুই ভোট, আর থার্ড স্টেটের এক ভোট। তো সবসময়ই এই যে সামন্তবাদী প্রভু এবং ক্লার্জি, যেটাকে বলা হয় ধর্মযাজক, তাদের ভোট ছিল দুইটা। আর সাধারণ জনগণ, তাদের সংখ্যা অনেক বেশি, সেখানে ব্যবসায়ী বলেন, ব্যারিস্টার বলেন, উকিল বলেন, ডাক্তার বলেন, সবাই মিলে ভোট ছিল একটা। এটাকে প্রোক্লেমেশন দিয়ে বদলানো হলো ওয়ান ম্যান ওয়ান ভোট। এইটা প্রোক্লেমেশন হচ্ছে। আমেরিকাতেও তাই হলো। আমেরিকা যখন, যেটাকে বলে ওরা আমেরিকান রেভলিউশন বলে, 1776 সালে থমাস জেফারসন ড্রাফট করলেন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এবং আমেরিকাতেও ফ্রিডম, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি চালু করলো। তবে ফরাসি দেশের প্রোক্লেমেশনটা ছিল কি, যে রাষ্ট্র হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস, আর আমেরিকাতে ঠিক উল্টা হলো যে রাষ্ট্র না, জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার অধিকারী। একটা টেকনিক্যাল পার্থক্য রয়েছে। বাংলাদেশে কোনটা করবেন, জনগণ ক্ষমতার অধিকারী হবে না রাষ্ট্র ক্ষমতাধর হবে? আমার তো মনে হয় জুলাই বিপ্লবের আলোকে আমরা মনে মনে করি আমেরিকার মতো আমরা বলবো জনগণ হবে সমস্ত ক্ষমতার উৎস।
যাই হোক, এইগুলো করার জন্য আমাদেরকে একটু ইতিহাস থেকে সাহায্য নিতে হবে, যারা আমাদের এই জুলাই বিপ্লবে পরোক্ষভাবে অনুপ্রেরণা জুগিয়েছে। আমরা যেমন ব্রিটিশ আমলে বলতে পারি তিতুমির, হ্যাঁ, তারপরে ধরেন দুদু মিয়া, মানে ফরায়েজি আন্দোলন এবং তিতুমিরের আন্দোলন, তারপরে আমরা চলে আসতে পারি ফকির সন্ন্যাসী আন্দোলন, তারপরে আপনার আরো পরে চলে আসতে পারি মৌলানা ভাসানী, কাজী নজরুল ইসলাম, কবি ফররুখ আহমদ, যারা আমাদেরকে মুসলিম জাতীয়তাবাদ, যেটা পাকিস্তান সৃষ্টিতে সহায়ক হয়েছে, ওইটাই তো আমাদের স্বাধীনতার উন্মেষ ঘটলো 47 সালে। এই 47 সালে যারা আমাদের প্রেরণা দিয়েছেন, শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এরা যে চিন্তা করেছিলেন, আমাদের মুক্তি দিতে চেয়েছিলেন, সে মুক্তি 47 সালে আসলো না। ফলে ওটা বিঘ্নিত হওয়ার জন্য 1971 সালে আবার আমরা আন্দোলন করলাম ওই স্বাধীনতার জন্য, যে স্বাধীনতা আমরা মনে করলাম পেয়ে গেছি, কিন্তু পাইনি। 71 সালে যারা রক্ত দিয়েছে, যারা অনুপ্রেরণা জুগিয়েছে, তাদের আমরা স্মরণ করব, তাদের চার্টারে আমরা তাদের নাম আনবো। সেখানে আমরা আবার ঘুরে ফিরে নজরুল ইসলামের নাম বলবো, সেখানে আমরা মৌলানা ভাসানীর নাম বলবো, এবং যারা যারা রক্ত দিয়েছেন তাদের নাম বলবো। কিন্তু 71-এ আমরা পেলাম না, 75-এ আবার আরেকটা প্রচেষ্টা করা হলো। 75-এর আন্দোলনকেও আমরা বলবো আমাদের স্বাধীনতার আন্দোলন। সে আন্দোলনে যারা দিক নির্দেশনা দিয়েছিলেন তাদের অনেককেই হাসিনা জেলখানায় পুরে ফাঁসি দিয়ে নির্মমভাবে হত্যা করে, তাদের কথা আমরা স্মরণ করব। কর্নেল ফারুক থেকে শুরু করে কর্নেল হুদা এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের সবাইকে আমরা স্মরণ করব। কিন্তু তারপরে আবার 75 সালে আরেকটা বিপ্লব হলো 7ই নভেম্বর, সেখানে আমরা জিয়াউর রহমানের কথা স্মরণ করব এবং জিয়াউর রহমানের সঙ্গে যারা ছিলেন, সেটাও আবার 1982 সালে এরশাদ নষ্ট করে দিল। আমরা একবার স্বাধীনতা পাই, আবার স্বাধীনতা হারিয়ে যায়। এরশাদ দখল করে রাখলো 1990 পর্যন্ত। 91 সালে থেকে যে আন্দোলনের ফলে আমরা আবার নতুন করে নির্বাচন পেলাম, সেখানে আমরা এই প্রোক্লেমেশনে খালেদা জিয়ার নাম বলবো। খালেদা জিয়া এবং তার সহযোগিতা আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্র চালু করলেন 91 সালে। জাস্টিস শাহাবুদ্দিন, জাস্টিস আব্দুস সাত্তার, খালেদা জিয়া। খালেদা জিয়া এখনো বেঁচে আছেন। খালেদা জিয়ার নাম কেন নিচ্ছে না এনসিপি এবং ছাত্র সমন্বয়কেরা, যিনি 15 বছর হাসিনার স্বৈরাচারী শাসন আমলে সবচাইতে বড়, সবচাইতে সাহসী মুক্তিযোদ্ধা। তিনি আপোষ করেননি, পালিয়ে যাননি। মাহমুদুর রহমানকেও দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো।
মাহমুদুর রহমানের নাম নিতে হবে, আমাদের খালেদা জিয়ার নাম নিতে হবে, এই যে সাংবাদিক ফটোগ্রাফার শহীদুল আলমের নাম নিতে হবে। তারা সমন্বিতভাবে এসে প্রোক্লেমেশনটা চালু করবেন। বিপ্লবের 3 বছর পরে যদি ফরাসি দেশে প্রোক্লেমেশন হতে পারে, আমাদের বিপ্লবের 1 বছর পরে কেন হতে পারবে না? এবং সেখানে বিপ্লবী কমান্ড কাউন্সিল গঠন করা, এবং ততদিন হয়তো নির্বাচন হয়ে যাবে, নির্বাচিত সরকারের সহযোগিতায়, নির্বাচিত সরকার মানে আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসবে সুষ্ঠু নির্বাচন হলে, তারা মিলে তারা একটা প্রোক্লেমেশন করবেন। সেখানে ডক্টর ইউনূসের নাম নেওয়াতে আমার ভীষণ আপত্তি। তার এই বিপ্লবের সঙ্গে কোনো মাত্র সম্পর্ক কোনোদিনও ছিল না। স্বৈরাচার বিরোধী কোনো আন্দোলনের সঙ্গে গত 54 বছরে ডক্টর ইউনূস কোনো অংশগ্রহণ করেননি। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূসের এই জুলাই সনদ বা জুলাই চার্টার তারা বলছে, এটা জুলাই প্রোক্লেমেশন বলা উচিত। জুলাই প্রোক্লেমেশনে যে বিপ্লবের যে আদর্শ উদ্দেশ্য, সেগুলো একটা মানে লিখিতভাবে সেখানে প্রস্তাব দিয়ে সেগুলো কোথায় পাথরের উপরে বাঁধিয়ে রাখতে হবে, মানে পার্লামেন্টের ভিতরে সেটা থাকবে, যেটা আমাদের মুক্তির সনদ। এই সনদটাকে আমরা রক্ষা করব আমাদের ঐতিহ্য হিসাবে। 1757-তে যে স্বাধীনতা আমরা হারিয়েছি, সেটা 2024 সালে আমরা ফিরে পেলাম। এই ধরনের একটা ঘটনা ঘটেছে, সেটাকে স্মরণীয় করে রাখার জন্য যে সনদ রচনা করা হবে, সেটা আমি প্রস্তাব করি আপনাদের মাধ্যমে, তোমাদের মাধ্যমে, খালেদা জিয়াকে দিয়ে জুলাই মাসের এই আন্দোলনের এই সনদ তার দ্বারা উদ্বোধন করা হোক। এবং ইতিমধ্যে একটা নির্বাচিত সরকার আসবে, সরকার এবং যারা আন্দোলন করেছিল তারা মিলে এই সনদের 1, 2, 3, 4, 5 করে আমাদের যে উদ্দেশ্য ছিল, মানুষের অধিকার, মানব অধিকার, ভোটের অধিকার, যান প্রাণের নিরাপত্তা ইত্যাদি যত রকম অধিকার আছে, নারী পুরুষ নির্বিশেষে সবার অধিকার, সংখ্যালঘুদের অধিকার, সবকিছু নিশ্চিত করে একটা চার্টার লিখতে হবে, একটা প্রোক্লেমেশন করতে হবে। আমি মনে করি খালেদা জিয়াই হচ্ছেন একমাত্র যোগ্য ব্যক্তি। প্রত্যক্ষ ভূমিকা ছিল হাসিনা বিরোধী আন্দোলনে, যারা অনেক কষ্ট করেছেন, যাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে, মামলায় জর্জরিত করা হয়েছে, তারা মিলে সমন্বিতভাবে 8, 10 জন, 15 জন, 20 জন, 50 জন মিলে এই প্রোক্লেমেশনটা দেবেন। আর কারো এই প্রোক্লেমেশন দেওয়ার অধিকার নেই। ডক্টর ইউনূসের তো আদৌ উনি এই